জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। নমস্কার বন্ধুরা, sanatan porbar চ্যানেলে আপনাদেরকে জানাই সুস্বাগত। আমি আশা করি আপনারা সকলেই ঈশ্বর বা ভগবানের কৃপায় ভালো আছেন, সুস্থ আছেন। বন্ধুরা, আপনি যদি লাইফে কিছু জানতে চান বা শিখতে চান তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব অবশ্যই করুন। বন্ধুরা, আমাদের হিন্দু শাস্ত্র মতে এমন কিছু উপায় বা উপাচার রয়েছে যা বিশেষ বিশেষ তিথিতে সঠিকভাবে সঠিক নিয়ম মেনে আপনি যদি করতে পারেন তাহলে তার সুফল আপনারা নিশ্চিতভাবে পাবেনই পাবেন। তাই বন্ধুরা, আজ আমি আমার এই ভিডিওটির মাধ্যমে আপনাদেরকে জানাবো যে আগামীকাল চব্বিশে এপ্রিল বৃহস্পতিবার বরুথিনী একাদশী। এই লক্ষ্মীবারে বরুথিনী একাদশীর দিন পড়ায় আপনি যদি কালো তিল কিছুটা পরিমাণে আপনার বাড়ির এই স্থানে রেখে দিতে পারেন তাহলেই আপনার জীবনে আর্থিক ভাগ্যের পরিবর্তন হবে, কারণ আপনার বাড়ির বাস্তুদোষ কেটে যাবে এবং তারই সাথে আপনার গৃহে আসবে প্রচুর পরিমাণে পজিটিভ শক্তি, যা আপনার এবং আপনার পরিবারকে সুস্থ এবং সুন্দর রাখতে সাহায্য করবে। তাই বন্ধুরা, আপনি একাদশী তিথি পালন করুন বা নাই করুন, অতি অবশ্যই এই দিন স্নান করে কিছুটা পরিমাণ কালো তিল আপনার বাড়ির ঠিক এই স্থানে ছড়িয়ে দিন। দেখবেন সাত দিনের মধ্যেই আপনি আপনার জীবনে শুভ পরিবর্তন বুঝতে পারবে। হ্যাঁ বন্ধুরা, আপনি একেবারে ঠিকই শুনেছেন, মাত্র সাত দিনের মধ্যে আপনাদের ভাগ্য চমকে উঠবে। তাই এই প্রসঙ্গে বিস্তারিত জানার আগে আপনাদেরকে বলে রাখি, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি ক্লিক করুন, কারণ আমি বিভিন্ন প্রকার তন্ত্র মন্ত্র বশীকরণ, টোটকা, বাস্তু টিপস, জ্যোতিষশাস্ত্র, পুজো আরাধনা এবং ব্ল্যাক ম্যাজিক করা নিয়ে নিত্য নতুন ভিডিও আপলোড করে থাকি, যা প্রয়োগ করার মাধ্যমে আপনার জীবনে থাকা সকল প্রকার সমস্যার সমাধান করতে পারবেন। চলুন এইবার মূল আলোচনায় প্রবেশ করা যাক। তবে আপনারা যদি লক্ষ্মীনারায়ণের আশীর্বাদ ও কৃপা পেতে চান তাহলে অবশ্যই ভিডিওটি আপনজনদের সাথে শেয়ার করে জয় লক্ষ্মীনারায়ণের জয় লিখে কমেন্ট অবশ্যই করুন। বন্ধুরা, বৈশাখ মাসে কৃষ্ণপক্ষের একাদশী অর্থাৎ নতুন বছরের প্রথম একাদশী বরুথিনী একাদশী, স্বয়ং ভগবান পরমেশ্বর শ্রীকৃষ্ণ মহাভারতের বর্ণনায় এই বিশেষ একাদশী তিথি সম্বন্ধে জানিয়েছে, যারা এই বরুথিনী একাদশী তিথি পালন না করেন তাদের জীবনে কি কি পাপ লাগে, এই বরুথিনী একাদশী পালনের কি ক্রিয়া রয়েছে এবং এই একাদশী তিথির উপায় বা উপাচার যদি আপনি সঠিকভাবে সঠিক নিয়মে ভক্তি মনে শ্রদ্ধা সহকারে আন্তরিকতার সঙ্গে পালন করেন তাহলে আপনার অর্থনৈতিক উন্নতি হবে, আপনারা নিজেরাই দেখতে পাবেন।
বন্ধুরা, আমি আপনাদেরকে সবার প্রথমেই বলবো, যারা এই বরুথিনী একাদশী তিথি পালন না করেন তাদের পিতৃহত্যা, মাতৃহত্যা, ভাতৃহত্যা ও গুরুহত্যা সমূহ পাপ লাগে। তাই এই বরুথিনী একাদশী তিথি যথাসম্ভব আপনারা পালন করবার চেষ্টা করবেন। শুধু তাই নয় বন্ধুরা, এই বরুথিনী একাদশী তিথি পালন করার সময় নিষ্ঠা ও আন্তরিকতা বজায় রাখবেন, যাতে আপনি শুদ্ধ মনে কাজটি করতে পারেন। বন্ধুরা, আমরা আপনারা প্রত্যেকেই কম বেশি জানি যে একাদশী তিথি পালনের জন্য কোন কোন বিষয়গুলি মেনে চলা উচিত। তাই এই একাদশী তিথি পালনের ক্ষেত্রে একেবারে শুরুটা হচ্ছে বরুথিনী একাদশীর সঠিক সময়সূচি। এই বরুথিনী একাদশীর তিথি শুরু হচ্ছে আজ, অর্থাৎ তেইশে এপ্রিল দু হাজার পঁচিশ বিকেল চারটে বেজে তেতাল্লিশ মিনিটে শুরু হবে এবং এই তিথি থাকছে পরের দিন অর্থাৎ চব্বিশে এপ্রিল বৃহস্পতিবার দুপুর দুটো বত্রিশ মিনিটে এই তিথি সমাপ্ত হচ্ছে। আর আমরা প্রত্যেকেই জানি উদয়া তিথি মেনেই আমরা চব্বিশে এপ্রিল বরুথিনী একাদশী তিথি পালন করব আমরা প্রত্যেকেই। বন্ধুরা, এই বরুথিনী একাদশী পালন করার ক্ষেত্রে আপনারা আজ রাতে বারোটার আগেই অন্ন গ্রহণ করে নেবেন এবং খাওয়া দাওয়ার পরে ব্রাশ অবশ্যই করবেন এবং আগামীকাল বৃহস্পতিবার দিন কোনোভাবেই পঞ্চ রবিশস্য গ্রহণ করবেন না। বন্ধুরা, পঞ্চ রবিশস্যর মধ্যে রয়েছে চাল জাতীয় বা ধান জাতীয় যে কোনো খাবার, গম জাতীয় যে কোনো দ্রব্য, হরলিক্স থেকে শুরু করে বিস্কুট পর্যন্ত এই সব গ্রহণ করা যাবে না। এছাড়াও ডাল জাতীয় দ্রব্য এবং তেল জাতীয় দ্রব্য, আপনি যব বা ভুট্টা জাতীয় দ্রব্য আগামীকাল বৃহস্পতিবার দিন এই বরুথিনী একাদশী চলাকালীন আপনারা খাদ্য হিসাবে গ্রহণ করতে পারবেন না। বন্ধুরা, এর পরিবর্তে আপনারা যে কোনো ফলমূল গ্রহণ করতে পারবেন। এইভাবেই আপনাকে আগামীকাল বৃহস্পতিবার বরুথিনী একাদশী তিথি পালন করতে হবে। যাই হোক বন্ধুরা, এইবার আমি আপনাদেরকে জানিয়ে দেব যে আগামীকাল একাদশী তিথির দিন আপনি আপনার বাড়ির ঠিক কোন জায়গায় কিছুটা পরিমাণ কালো তিল ছড়িয়ে দেবেন। দেখুন বন্ধুরা, আমি সবার প্রথমেই বলি, কালো তিলে বহু প্রকারের উপাচার বা টোটকা হয়। তাই আপনি যদি একাদশীর দিন স্নান করে আপনার গৃহ দেবতাকে পুজো আরাধনা করার পর আপনার ডান হাতে করে এক মুঠো কালো তিল নেবেন এবং এই কালো তিল আপনি দেবদেবীর উদ্দেশ্যে প্রণাম জানিয়ে, অর্থাৎ আপনি আপনার গৃহ দেবতার কাছে হাতের মুঠোয় করে কালো তিল নিয়ে সেটিকে প্রণাম জানিয়ে আপনার নিজের মাথার চারিদিকে এবং আপনার পরিবারে প্রত্যেকের মাথার চারিদিকে সাতবার করে ঘুরিয়ে নিয়ে যদি আপনি এই কালো তিলটি আপনার বাড়ির ঈশান কোণে ছুঁড়ে ফেলে দেন, তাহলে আপনার বাড়ির ওপর যে কটি খারাপ প্রভাব রয়েছে সমস্ত খারাপ প্রভাব দূর হয়ে যাবে। যাই হোক বন্ধুরা, আমি এরই সাথে আরও একটি বিষয় আপনাদেরকে জানিয়ে রাখি, যেখানে ঈশান কোণ বলতে আপনার বাড়ির উত্তর পূর্ব কোণটিকে ঈশান কোণ বলা হয়। আর আপনি যদি কালো তিল নিয়ে সঠিকভাবে সঠিক নিয়মে এই বিশেষ কাজটি করতে পারেন এবং মাথায় সাতবার ঘুরিয়ে ছুঁড়ে ফেলে দেন, তাহলে আমি আপনাদেরকে গ্যারেন্টি দিয়েই বলতে পারি যে আপনার জীবন সাত দিনের মধ্যে পরিবর্তন হবেই হবে। হ্যাঁ বন্ধুরা, আপনি একেবারে ঠিকই শুনেছেন, সাত দিনের মধ্যে আপনার জীবন এতটাই পরিবর্তন হবে যে আপনি ভাবলেও হয়তো আপনি নিজেই অবাক হয়ে যাবেন। তাই আজকে আমার বলা এই উপায় বা ক্রিয়াটি আগামীকাল বৃহস্পতিবার বরুথিনী একাদশীর দিন করতে একদমই ভুলবেন না। বন্ধুরা, একই সঙ্গে আমি আপনাদেরকে আরও একটি বিষয় জানিয়ে রাখি, যে কোনো একাদশী তিথির পালন সময় অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাই আগামীকাল এই বরুথিনী একাদশীর পালন সময় হল পঁচিশে এপ্রিল শুক্রবার, বাংলাদেশের সময় অনুযায়ী পাঁচটা বেজে বারো মিনিট থেকে নটা বেজে একচল্লিশ মিনিটের মধ্যে এবং ভারতীয় সময় অনুযায়ী ভোর চারটে বেজে তিপ্পান্ন মিনিট থেকে সকাল নটা বেজে কুড়ি মিনিট পর্যন্ত। ভিডিওটি কেমন লাগলো তা কমেন্ট করে অবশ্যই নিজের মতামত জানাবেন। ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করবেন। কমেন্টে ভক্তি, ভালোবাসা ও শ্রদ্ধার সহিত জয় মা লক্ষ্মী দেবীর জয় বা জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে একটি বারের জন্য হলেও লিখে যাবার জন্য অনুরোধ জানাচ্ছি। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তো বিশেষভাবে অনুরোধ করব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি অন করে রাখবেন। তাহলে সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, পরম করুণাময় ঈশ্বরের অশেষ কৃপায়। তো আবারও কথা হবে আপনাদের সাথে নতুন কোনো ভিডিওর বিষয় নিয়ে।